তোমাদেরকে এখানে বোতলে সারি দেওয়া হলো এবং মাথায় একটি বল বেঁধে দেওয়া হলো। প্রত্যেকে 30 সেকেন্ড করে সময় পাইবা। এই 30 সেকেন্ডের মধ্যে যে বেশি বোতল ফেলে আজকে আমাদের দেখাতে পারবা সে হবে আমাদের বিজয়ী। তোমরা প্রস্তুত আছো? আমাদের প্রথম প্রতিযোগী আরাফাত। আরাফাত অলরেডি প্রস্তুত। আরাফাত রেডি? স্টার্ট। চলে আসো আরাফাত। দ্রুত ফেলতে হবে। আমরা গণনা করব 30 সেকেন্ডের মধ্যে যে সব থেকে বেশি বোতল ফেলতে পারবে সে হবে আমাদের আজকের বিজয়ী। হাত দিয়ে ধরা যাবে না। দেখা যাক আরাফাত কতগুলো বোতল ফেলতে পারে। টাইম খুব কাছাকাছি। স্টপ। আমাদের 30 সেকেন্ডের মধ্যে আরাফাত বোতল ফেলছে 16টি। এবার প্রতিযোগী শাকিল। শাকিল রেডি আছো?
জি, রেডি।
স্টার্ট। শাকিল সময় পাইবা 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে সবার থেকে বেশি ফেলতে পারলে হবা আজকের বিজয়ী। দ্রুত 30 সেকেন্ড, সময় 30 সেকেন্ড। দোনো সারি ফেলতে হবে, শুধু এক সারি ফেলাইতেছ। সময় শেষ প্রান্তে। স্টপ। শাকিলের 30 সেকেন্ডের মধ্যে 10টি বোতল ফেলতে ফেলছে। এবার প্রতিযোগী ইব্রাহিম, সময় কত সেকেন্ড? 30 সেকেন্ড। স্টার্ট। দেখা যাক ইব্রাহিম কতগুলো বোতল ফেলতে পারে। অলরেডি ইব্রাহিম 10 সেকেন্ড শেষ, সময় আর 20 সেকেন্ড আছে। আমাদের আজকের খেলা হচ্ছে যে সব থেকে বেশি বোতল ফেলতে পারবে সে হবে আমাদের আজকের বিজয়ী। 20 সেকেন্ড শেষ, বাকি 10 সেকেন্ড। স্টপ। 5টি বোতল অবশিষ্ট, তাহলে ইব্রাহিম বোতলের সংখ্যা হচ্ছে 15টি। প্রতিযোগী রিহান, সময় 30 সেকেন্ড। প্রস্তুত আছো?
জি।
দেখা যাক রিহান কতগুলো বোতল ফেলতে পারে। স্টার্ট। দেখা যাক রিহান 30 সেকেন্ডের মধ্যে কতগুলো বোতল ফেলতে পারে। দারুণ খেলতেছে রিহান। সময় 30 সেকেন্ড। দেখা যাক রিহান, সময় শেষ প্রান্তে।
স্টপ। তাহলে রিহান বোতল ফেলতে পারছে 14টি। জুবায়ের, হ্যাঁ, স্টার্ট। 30 সেকেন্ড পর্যন্ত সময় পাইবা, যখন আমরা স্টপ বলবো খেলা অফ করে দিবা। 10 সেকেন্ড শেষ জুবায়ের, এখন পর্যন্ত হাতে সময় খুবই অল্প আছে, দ্রুত খেলো। স্টপ। জুবায়ের বোতল ফেলতে পারছে 16টি। আব্দুল্লাহ মামুন, স্টার্ট। দেখা যাক আব্দুল্লাহ মামুন 30 সেকেন্ডের মধ্যে কয়টা বোতল ফেলতে পারে। এখন পর্যন্ত সবার থেকে বেশি বোতল ফেলানো হয়েছে 16টি। আব্দুল্লাহ মামুন কি সে 16টি রেকর্ড ভাঙতে পারে কিনা? জলদি, সময় শেষ প্রান্তে। স্টপ বললে খেলা অফ করে দিবা। স্টপ। আব্দুল্লাহ মামুন ফেলতে পারছে 13টি। ইব্রাহিম খলিল, প্রস্তুত আছো? দেখা যাক, স্টার্ট। দেখা যাক ইব্রাহিম খলিল আমাদের মাঝ থেকে আজকে বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা। ইব্রাহিম খলিল, সময় 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে সবার থেকে যদি বেশি বোতল ফেলতে পারো তাহলে আজকের বিজয়ী হবা তুমি, আর তোমার জন্য থাকবে আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। সময় শেষ প্রান্তে, জলদি করো ইব্রাহিম খলিল। দারুণ খেলতেছে ইব্রাহিম, সময় শেষ প্রান্তে। স্টপ। ইব্রাহিম খলিল ফেলতে পারছে 13টি। রবিন, ফেলতে হবে 16টার উপরে। যদি 16টার উপরে ফেলতে পারো তাহলে বিজয় নিয়ে নেওয়ার সম্ভাবনা থাকবে। তোমার পরও আরো কিছু খেলোয়াড় আছে, কিন্তু আমাদের এখন পর্যন্ত হাইস্ট হয়েছে 16টি। হ্যাঁ, স্টার্ট। দেখা যাক রবিন কতগুলো বোতল ফেলতে পারে, আজকে বিজয় নিতে পারে কিনা। দারুণ খেলতেছে রবিন। দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো বোতল ফেলতে পারে। স্টপ না বলা পর্যন্ত তুমি খেলতে পারবা। টাইম হয়ে গেলে আমরা স্টপ বলে দিব। সময় শেষ প্রান্তে, স্টপ।
রবিন ফেলতে পারছে 17টি। ধন্যবাদ তোমাকে। দেখা যাক, তোমার পরে এখনো 5-6 জন খেলোয়াড় আছে, তারা যদি তোমার থেকে নিচে থাকে তাহলে আজকের বিজয় হবা তুমি। মাহিম এখন পর্যন্ত 17টি পর্যন্ত ফেলছে, তুমি যদি তার উপর যেতে পারো সম্ভাবনা থাকবে বিজয়ের। না, স্টার্ট। মাহিম দেখা যাক কতগুলো বোতল ফেলতে পারে তার নির্দিষ্ট সময়ের ভিতরে। দেখা যাক, মাহিম খুব ভালো খেলতেছে, দ্রুত খেলতে হবে। সময় শেষ প্রান্তে মাহিম, দেখা যাক বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা মাহিম। স্টপ। মাহিম ফেলতে পারছে 17টি বোতল। রাফি রেডি আছো? স্টার্ট। রাফি আতঙ্ক প্লেয়ার, দেখা যাক কয়টি বোতল ফেলতে পারে 30 সেকেন্ডের মধ্যে। দারুণ খেলতেছে রাফি, এখন পর্যন্ত একটি বোতলে মিস করতেছে না সে। দেখা যাক, সময় 30 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে সে কি করে। 24 সেকেন্ডে রাফি সবগুলো বোতল ফেলে দিল। দেখা যাক তোমার পরে যারা আছে তারা যদি 24 সেকেন্ডের নিচে সবগুলো বোতল ফেলতে পারে তাহলে সে হবে বিজয়ী, আর যদি কেউ না পারে তাহলে আজকের বিজয় তুমি। সাইমন, তোমার আগের জন 24 সেকেন্ডে সবগুলো বোতল ফেলছে, তুমি যদি 23 সেকেন্ডের ফেলতে পারো তাহলে সম্ভাবনা থাকবে আজকে বিজয়ী হওয়ার। স্টার্ট। সাইমন, দেখা যাক 30 সেকেন্ডের মধ্যে ফেলতে হবে 24 সেকেন্ডের ভিতরে সবগুলো বোতল, কারণ আমরা 24 সেকেন্ডের মধ্যে একজনকে পেয়ে গেছি অলরেডি সবগুলো বোতল ফেলে দেওয়ার মতো। দেখা যাক সাইমন, সাইমন ভালো খেলতেছে। স্টপ। সাইমন ফেলতে পারছে 16টি। আরাফাত, তোমার আগে একজন আছে 24 সেকেন্ডের মধ্যে বোতল সবগুলো ফেলছে, যদি তুমি 24 সেকেন্ডের ভিতরে ফেলতে পারো তাহলে তোমরা আছো দুইজন, দুইজনের মধ্যে থেকে আমরা বিজয় হিসাব করব, যে আগে ফেলতে পারবা সে হবে বিজয়, আর যদি তোমরা না পারো 24 সেকেন্ডের মধ্যে যে সবগুলো ফেলছে সে হবে আমাদের আজকের বিজয়। স্টার্ট। আরাফাত, সময় তোমার এখন 24 সেকেন্ড, কারণ 24 সেকেন্ড পর্যন্ত একজন আছে সবগুলো বোতল ফেলে দেওয়ার মতো। তুমি যদি তার আগে সবগুলো কমপ্লিট করতে পারো তাহলে সম্ভাবনা থাকবে আজকে বিজয়ী হওয়ার জন্য। দেখা যাক আরাফাত শেষ প্রান্তে সময়।
স্টপ। আরাফাত ফেলতে পারছে 14টি বোতল। শেষ প্রতিযোগী সাফায়েত, সময় 30 সেকেন্ড, কিন্তু তোমাকে ফেলতে হবে সবগুলো বোতল 24 সেকেন্ডের ভিতরে। যদি 24 সেকেন্ডের ভিতরে ফেলতে পারো তাহলে আজকে বিজয়ী হবে তুমি। যেহেতু আমাদের 24 সেকেন্ডে একজন সবগুলো বোতল ফেলতে পারছে, যদি তাকে তুমি ওভারটেক করতে পারো 23 সেকেন্ডের মধ্যে ফেলতে পারো তাহলে তুমি আজকের বিজয়ী। স্টার্ট। আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাক সে বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা। তোমাকে কমপ্লিট করতে হবে 23 সেকেন্ডের ভিতরে। দেখা যাক সাফায়েত বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা। স্টপ। সাফায়েতকে আমরা 30 সেকেন্ড পর্যন্ত দেখলাম, সাফায়েত মাত্র বোতল ফেলতে পারছে 15টি। 30 সেকেন্ডের ভিতরে সবার থেকে বেশি বোতল ফেলার মধ্যে বিজয় হচ্ছে রাফি। আমাদের আজকের বিজয় হচ্ছে রাফি। রাফির হাতে রনি নুডলস তুলে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে রাফি।